2024 লোকসভা নির্বাচনের আরও 5টি লোকসভা কেন্দ্রে বিশেষভাবে সমীক্ষা চালিয়ে opinion poll প্রকাশ করল সমীক্ষক সংস্থা ডিপিভি। তাদের রিপোর্ট অনুযায়ী বনগাঁ লোকসভা কেন্দ্রে জিততে পারেন বিজেপি মনোনীত প্রার্থী শান্তনু ঠাকুর এবং তিনি বিদায়ী সাংসদও ছিলেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জিততে পারেন টিএমসির খলিলুর রহমান। খলিলুর রহমান জিততে পারেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। এবার চলে আসি অধিকারীগড় কাঁথিতে। কাঁথি লোকসভা কেন্দ্রে বরাবরই অধিকারীদের একটি প্রভাব চিরকালই ছিল। এবছর কাঁথি লোকসভা কেন্দ্রে জিততে পারেন বিজেপি মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারী। এরপর চলে আসি উলুবেড়িয়া। এখানকার প্রাক্তন সাংসদ ছিলেন সুলতান আহমেদ। এবারও যা রিপোর্ট বলছে সমীক্ষক সংস্থার অনুযায়ী তার স্ত্রী প্রয়াত সাংসদ সুলতান আহমেদের স্ত্রী সাজদা আহমেদ টিএমসির প্রার্থী এবার উলুবেড়িয়া কেন্দ্র থেকে জয়ী হতে পারেন। এবার চলে আসি সবথেকে চর্চিত কেন্দ্র যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রের ডিপিভির রিপোর্ট অনুযায়ী এবার জোর টক্কর হতে পারে, কিন্তু জোর টক্কর সত্ত্বেও এবার সায়নী ঘোষ এবং অনির্বাণ ভট্টাচার্যকে হারিয়ে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী জিততে পারেন সৃজন ভট্টাচার্য। সর্বশেষে বলে রাখি, সব সময় সমীক্ষা মেলে না, আবার অনেক সময় মিলেও যায়। এখন কোন দল কোন কেন্দ্রে জিতবে তার জন্য আমাদের 4 জুন অবধি অপেক্ষা করতেই হবে। আপনাদের কোনো রকম মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।